জানি না কেন জানি মনের ভিতরে একটা খারাপ লাগার কাজ করছে, কিছু ভালো লাগছে না, কী কারণে যে লাগছে না সেটা নিজেও জানি না। আর ঘুরতে যেতেও পারছি না, মানে শরীরটা খারাপ থাকার জন্য আর কিছু সমস্যা থাকার জন্য ঘুরতে যেতেও পারছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই তো সামনে এসে এখন ইন্ট্রোটা দিচ্ছি, ইন্ট্রোটা দিতে দেরি হয়ে গেল। তো ব্লগটা শেয়ার করবো, দেখতেছি যে আমার সামনে ইন্ট্রো দেওয়া নেই, তো ভাবলাম যে সামনাসামনি এসে ইন্ট্রোটা দিয়ে দিই আর আপনাদের সাথে একটু কথাও বলি, ভালো লাগবে। তো এই তো ব্লগটা এখন থেকে শুরু করছি আর সারাদিনের ব্লগটাই শেয়ার করব। সামনে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো ভাবলাম এই সুযোগে একটু এসে গল্প করা হয়ে যাবে, দেওয়া হয়ে যাবে ইন্ট্রোটা। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার ঈদ কেমন কাটছে, ঈদে কে কোথায় ঘুরলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার নর্মালি কোথাও যাওয়া হয়নি, আমি এখন পর্যন্ত ঘর থেকে বেরিয়ে হই নাই। আর দেখা যাক গ্রামের বাড়িতে যাওয়ার কথা আছে, আর এদিকে কিছু কাজ আছে সেগুলো শেষ হোক, তারপর আমরা হচ্ছে গ্রামের বাসায় যাব। তো সেটা ব্লগ ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এখন না গ্রামের বাসায় যেতে খুব ভয় লাগছে, কেন জানেন? হচ্ছে কি একটা হচ্ছে সাপের ইয়ে রয়েছে যে রাসেল ভাইপার, মানে এই কথাটা শুনলে এখন ভয় লাগছে যে কি হবে। গ্রামে গেলে যাইতে গেলেও ভয় লাগে, কারণ গতবার গ্রামের বাড়িতে যাওয়ার পর আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চেয়েছিলাম, আর ভিডিও শেয়ার করার কথা আমার মনে নেই। তো গতবার বাড়িতে যখন গিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে মাটির, ওই বাড়িতে দেখছিলাম যে জানলার একটু বাকি, মানে এতটুক জায়গা মনে হয় বাকি হবে, সাপ উঠতেছিল জানলা দিয়ে। তারপর তো এবার যে সারা রাত ঘুমাইতে পারি নাই, রাত জেগে দিন পার করে আসছি। মানে একটা দিন ছিলাম, রাতটা না ঘুমিয়ে কাটিয়েছে আমি আর আম্মু, কারণ আমরা দুইজন এত ভয় পাই। আর দাদি তো ঘুমাইছে, দাদি তো একা একা থাকে, দাদির অভ্যাস আছে, আর আমাদের তো ওগুলো ভয় লাগে খুব। মানে চিকন একটা সাপ ছিল, কিন্তু বিষাক্ত নাকি অনেক ছিল সবাই বললো। তো দেখা যাক গ্রামে যাব, কিভাবে দিন পার করবো জানি না, দরকার আছে বলে যাওয়া লাগবে, যাবো ইনশাল্লাহ, ভিডিওগুলো শেয়ার করব, সবাই দোয়া করবেন। আর ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগছে ব্লগটা কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ভিডিওটা দেখতে থাকুন তাহলে। এই তো দেখতে পাচ্ছেন ঈদের দ্বিতীয় দিনে কিন্তু আব্বু গিয়েছিল গ্রামের দিকে, যেহেতু দুধ নিয়ে এসেছিল চাঁদ রাতে, তো সেই বোতলগুলো কিন্তু যে গোয়ালালা ছিল তাকেই দিতে গিয়েছিল।
তিনি এখানে এসেছিলেন, এখানে এসে ত্রাণ বিতরণ করেছেন মানুষজনকে। উনি আশ্বাস দিয়েছেন যা যা দরকার প্রয়োজন সব কিছুই তাদেরকে দেওয়া হবে। এবং তিনি একটি ঘোষণা দিয়ে গেছেন ইতিমধ্যেই, শিশু খাদ্যের জন্য দশ লাখ টাকা বরাদ্দ করেছেন সিলেটে, এবং গো খাদ্যের জন্য দশ লাখ টাকা বরাদ্দ করেছেন এবং বিশ লাখ টাকা কিছু মানুষজন
তো এদিকে যে আব্বু এদিকে ভালো আম পেয়েছিল, এই তো আব্বু এর জন্য আম কিনে এসেছে, দেখতেছি ওদিক থেকে দশ কেজি আম কিনে নিয়ে এসেছে। এগুলো আম এখন রেখে দেওয়া হবে, আর এখন তো রাত হয়ে গেছে, এখন খাওয়া হবে না। আর এই দেখেন এই ফলটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, আপনাদের আঞ্চলিক ভাষায় বা আপনাদের দিকে কি নামে এই ফলটাকে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু দিনাজপুর আঞ্চলিক ভাষায় এই নামটা শুনেছি যে ডাউয়া ফল বলে, তো নামটা শুনতে কিন্তু হাস্যকর হলেও কিন্তু এদিকের মানুষ কিন্তু ডাউয়া ফল বলে। আর এটা কিন্তু বইয়ের ভাষায় কিন্তু বন কাঁঠাল নাম।
বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর সবগুলো গ্লাসে গুঁড়া দুধ দিয়ে দিব। আমি লিকুইড দুধ দিয়ে করেছি চাটা, পানিতে আগে জাল করে নিয়েছে, তারপর লিকুইড দুধ দিয়েছে আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে।
আরেকটা দাও।
এখন গুঁড়া দুধ দিয়ে চাটা করে নিব।
আচ্ছা, আর না,
গুঁড়া দুধ দিলে না টেস্টটা বেড়ে যাবে, গুঁড়া দুধ দিলে টেস্টটা বেড়ে যাবে, এর জন্য গুঁড়ো দুধটা দেওয়া। আর এখন এই দেখেন আমি এখানে কিন্তু চা পাতি আগে হচ্ছে পানি দিয়ে চা পাতিটা জাল করে নিয়েছি, তারপর এখানে লিকুইড দুধটা দিয়েছি। আর আমি কিন্তু একবার মানে চা খেয়েছি, তখন কারেন্ট চলে গিয়েছিল চা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, আর আম্মুরা খায়নি। তো আম্মুদের জন্য গরম করলাম, আমি বলছি তুমি তোমরা খাবার আমি দেখে থাকবো, তো আমিও খাবো, এর জন্য আমার জন্য একটু নিয়ে নিলাম।
একটা চামচ নাও আগে, না হলে গুঁড়া দুধটা কিন্তু দলা লাগে।
আর এখন এই যে এখন গুঁড়ো দুধটা হচ্ছে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই তো এখন ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটা। আর চাটা এত মজা হয়েছে বলার বাইরে।
মানুষ মনে করবে যে চা বানানো কি আমরা জানি না, কিন্তু সবাই জানেন। কিন্তু আমরা যে স্পেশাল ভাবে খাচ্ছি গুঁড়ো দুধ, গরুর লিকুইড দুধ সব কিছু দিয়ে চাটা।
এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এত টেস্টি হয়, কি যে বলবো। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা।